বুখারী শরীফের 2387 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من أخذ أموال الناس يريد أداءها أدى الله عنه، ومن يريد أتلافها أتلفه الله। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কারো কাছ থেকে ঋণ গ্রহণ করে এই উদ্দেশ্যে যে সে পরবর্তীতে ঋণকে আদায় করে দিবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঋণ আদায়ের জন্য তৌফিক দান করে দেন, অর্থাৎ ঋণ আদায়ের জন্য ব্যবস্থা করে দেন। আর কোনো ব্যক্তি যদি তার এমন নিয়ত থাকে যে আমি তার থেকে ঋণ নিয়েছি এই উদ্দেশ্যে যে আমি তার ঋণকে আদায় করব না, তার ঋণ আমি পরিশোধ করব না, আল্লাহ রব্বুল আলামিন আতলাফাহুল্লাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত অর্থ সম্পদকে ধ্বংস করে দেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি, কোনো ব্যক্তি যদি ঋণ গ্রহণ করার পরে সে এটাকে পরিশোধ না করে, সে তার ঋণকে আদায় না করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য শাস্তি হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত অর্থ সম্পদ সবকিছুকে ধ্বংস করে দিবে, নষ্ট করে দিবে। অবশ্যই আমরা যখন কারো কাছ থেকে ঋণ গ্রহণ করব, আমাদের নিয়তকে আমরা বিশুদ্ধ রাখব যে আমরা অবশ্যই এই ঋণকে পরিশোধ করে দিব, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিশোধ করা সহজ করে দিবেন।